আমাদের অনেকগুলো প্রোডাক্ট রয়েছে। আমি যে প্রোডাক্টটা কথা বলবো সেটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে ওঠার পর যে প্রোডাক্টটা আমরা ইউজ করবো সে প্রোডাক্ট হচ্ছে আমরা সকালে ঘুম থেকে ওঠার পর এবং রাত্রে ঘুম যাওয়ার আগে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমাদের দাঁত, এই দাঁতকে সুরক্ষা রাখার জন্য, কাকে সুরক্ষা রাখার জন্য? দাঁতকে সুরক্ষা রাখার জন্য। রাতের বেলা যখন আমরা খাওয়া দাওয়া করি, করার পর আমাদের দাঁতের মধ্যে অনেকগুলো ব্যাড ব্যাকটেরিয়া গুলো কিরবির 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 করতে থাকে। এই যে কিরবির কিরবির করে যখন আমরা ঘুমিয়ে যাই, এই ঘুমিয়ে আস্তে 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 ব্যাড ব্যাকটেরিয়া গুলো আমাদের পাকস্থলীতে চলে যায়। পাকস্থলীতে চলে যাওয়ার পর তখন বিভিন্ন রকম আমাদের রোগ তৈরি হয়। যখনই আপনি প্রতি রাত্রে ঘুম যাওয়ার আগে মানে খাওয়ার পর যখন 3 থেকে 5 মিনিট, অর্থাৎ আবারও বলছি খাওয়ার সাথে সাথে না, খাওয়ার আপনার মিনিমাম 15 মিনিট পর যখন আপনি ব্রাশ করবেন তখন কিন্তু যে ব্যাড ব্যাকটেরিয়া গুলো আছে এই ব্যাড ব্যাকটেরিয়া গুলো সবগুলো কি হয়ে যাবে, মারা যাবে। তখন কিন্তু আপনাকে বডিতে গুড ব্যাকটেরিয়া। এখন প্রশ্ন হচ্ছে 15 মিনিট কেন? 15 মিনিট হচ্ছে কারণ আপনি যখন রাত্রে খাবার খাওয়ার পর একটা বডিতে একটা লাভা তৈরি করে, জিহ্বার মধ্যে একটা লাভা তৈরি করে, ওই লাভাটা যখন আপনার পেটের ভিতরে যায় তখন যে পাকস্থলীতে যায় তখন কিন্তু আপনাকে একটা দারুণ একটা সাপোর্ট দিয়ে থাকে। আমরা অনেকে মানে খাওয়ার সাথে সাথে ব্রাশ করে পারি, নো বন্ধুরা, খাওয়ার সাথে না, মিনিমাম 50 মিনিট ওয়েট করেন। ওয়েট করার পর তারপর আপনি কি করেন, ব্রাশটা করেন। ব্রাশটা যখন করবেন তখন আপনার মধ্যে ওই ব্যাড ব্যাকটেরিয়া গুলো আপনি why hgw toothpaste, কেন বাজারে টুথপেস্টটা ইউজ করবো না, কেন এটা ইউজ করবো? কারণ বাজারে যে টুথপেস্টটা আমরা ইউজ করে থাকি, বাজারে যতগুলো প্রোডাক্ট টুথপেস্ট বাংলাদেশে ম্যানুফ্যাকচার হয় প্রত্যেকটি কোম্পানিতে কিন্তু তারা উইথ ফ্লোরাইড দিয়ে থাকে। গুরুত্বপূর্ণ বিশেষ হচ্ছে fluoride, disadvantage of fluoride, side effect of fluoride. যখন আপনি গুগলে চার্জ দিয়ে দেখবেন ওখানে 30টা থেকে 40টা রোগ তৈরি করতে সহযোগিতা, এবং এই ফ্লোরাইডের কারণে ক্যান্সার হওয়া পর্যন্ত হতে পারে। বাট এই কোম্পানিতে এই hgw এই প্রোডাক্টের মধ্যে কোনো ধরনের ফ্লোরাইড না থাকার কারণে সেক্ষেত্রে এই রোগগুলো থেকে আমরা মুক্ত হতে পারি এবং মুক্ত হব। দেখেন এই চমৎকার এই যে টুথপেস্টটা, এই টুথপেস্টের মূল ইনগ্রিডিয়েন্ট হচ্ছে পুদিনা পাতা। এই পুদিনা পাতা হচ্ছে অত্যন্ত ঔষধগুণী একটা পাতা এবং এই দেখতে চমৎকার একটি প্যাকেট এবং ভিতরে রয়েছে একটা চমৎকার ব্রাশ। যে ব্রাশটা দিয়ে আমরা যখন ব্রাশ করে থাকবো তখন ওখানকার আমাদের যে ব্যাকটেরিয়া গুলো আছে সব ব্যাড ব্যাকটেরিয়া গুলো যাবে, আমাদের দাঁতের এনামেল ভালো রাখবে, আমাদের দাঁতের যে ক্যালসিয়াম সেটাকে রিকভার করবে, আমাদের দাঁতকে চকচক করবে এবং দাঁতের মাড়ি স্ট্রং করবে এবং রক্ত পড়া বন্ধ করবে এবং মাড়ি ফোড়া বন্ধ করবে। মুখের সবচেয়ে দেখেন আমি অনেককে দেখেছি তাদের মানে সে দেখতে খুব স্মার্ট, খুব মানে অন্যরকম একটা, কিন্তু তার সামনে যখন যাবেন মানে সে কথা বলার সময় মুখ দিয়ে দুর্গন্ধ বের হয়। এই যে একটা আনস্মার্টনেস তৈরি করা হয়। দেখেন যত ভালো হোক না কেন, যত কিছু করেন না কেন, যখন আপনার মুখ দিয়ে যখন দুর্গন্ধটা বেরোবে তখন আপনার পাশের ব্যক্তি ওখানে আপনার সাথে আর কথা বলতে পছন্দ করবে না। যখনই আপনি আমাদের এই টুথপেস্ট ব্যবহার করবেন রাত্রে ঘুম যাওয়ার আগে এবং সকালবেলা খাওয়া দাওয়া করার পর আবার যখন ব্রাশ করবেন। আমরা অনেকে যে ব্রাশ করতে সময় আমরা অনেকে মিস আন্ডারস্ট্যান্ড করে ফেলি। সেটা কেমন? সেটা হচ্ছে আমরা রাত্রে ব্রাশ করার পর সকালবেলা ঘুম থেকে উঠার পর আমরা ব্রাশ করি। সরি বন্ধুরা, এটা কোনো রং ওয়ে। রাইট ওয়ে হচ্ছে রাত্রে ব্রাশ করার পর সকালে যখন ঘুম থেকে উঠবেন, যেহেতু আপনি কি করে ফেলছেন, ক্লিন করে ফেলছেন, তাহলে সেক্ষেত্রে আপনার ব্যাড ব্যাকটেরিয়া গুলো চলে গেছে, সেক্ষেত্রে আপনার লাভা তৈরি হবে। লাভাটা সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খেয়ে নেবেন, ওই লাভাটা যখন পাকস্থলীতে যাবেন তখন আপনাকে চমৎকার একটু সাপোর্ট দিয়ে থাকবে। এবার খাবারের ঠিক 10 মিনিট পরে গিয়ে আপনি ব্রাশ করে থাকুন, যে জীবাণুগুলো আপনার দাঁতের মধ্যে আসবে সেই দাঁত থেকে সুরক্ষা রাখবে আমাদের HGW toothpaste.